দেখো পুরো অন্ধকার, আটটা সাতচল্লিশ বাজছে, আর ও কি দেখছে?
সকালবেলা কাজে বেরোবে মানুষ দেখো।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। দাও না ফোনটা নিয়ে একটু দেখাও। সব জায়গায় হচ্ছে না, আমাদের ওদিকে হয়নি।
হবে, একটু বেলাই হবে, হবে তো বটে।
বলো, অন্ধকারে অন্ধকারে। এটা রাত নয় বন্ধুরা, এটা সকাল আটটা সাতচল্লিশ বাজছে। আজকে হলো হ্যাপি ভোলা সানডে, বৃষ্টি ভেজা প্রভাতী সকালে শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি, কারণ ছুটির দিন, বৃষ্টির আমেজ, বেলা করে ওঠা, আহা হা হা কি মধু।
হ্যাঁ হ্যাঁ, কিছু বের করতে হবে, একটু চাপিয়ে ফেল।
খিচুড়ি। ও আমার আগে উঠে চাটা সব কিছু ব্যবস্থা করে রেখে।
আজকের ওয়েদারে যদি
তুই এখন উঠলি, তুই গুড মর্নিং বল। আমি তো আমার ভিডিও স্টার্ট করে দিয়েছি, আমাদের গুড মর্নিং উইশ হয়ে গেছে। রাতুলের ওঠার অনারে আমাদের ব্ল্যাক কফি। আর এই যে মুড়ি খাচ্ছে আর ফোন দেখছে। রাতুল কিছু খাবে না বললো, যদিও খায় একটু ছাতু গুলবো। দেখি তো ব্যাগের ভিতরের ব্যবস্থাটা, চেন টেন আছে কিছু? হ্যাঁ একটা রয়েছে। না তো ব্যাগের ভিতরে কোনো চেন নেই। দাঁড়াও দেখাই, ঘুরিস না তো। একটাই চেন, একটাই চেন, জানো কি গো, এটার একটাই চেন।
হুম
শান্তিনিকেতন বোলপুর এইদিকে মানে বিশেষত্বই আলাদা কাজের। চলো উপরে যাচ্ছি আমি, যাবে?
না, একটু পরে যাচ্ছি, খেয়ে নি।
আমাকেও দিল, ভালোই লাগছে জানো বাপ্পা খেতে ভালো লাগছে না। ওর আবার সকালে কিছু খেতে ভালো লাগে না। চল। তালটা মেজা ছিল, কিন্তু রিস্ক নিলাম না, আজকে বানাবো না, ফুটিয়ে রাখছি। বাপ্পার খাতা রাতুলের কাজে লাগছে, প্র্যাকটিস করবে বলে বললো এই খাতাগুলো পুরনো হয়ে গেছে, তুই প্র্যাকটিস করবি। ছোট ছোট করে দিচ্ছ তাই তো?
এই তো পাতলা পাতলা, এই তো।
তাতে ওর তোমরা জানলার বাইরে, আমি জানলার ভিতরে। চলে এলাম ছাদে।
চাবি কোথায় রেখেছি আবার?
ওই তো ওই আলমারিটার মধ্যে বললো, হ্যাঁ ওই দেওয়াল আলমারিটা। চলো উপরে, রাতুল নিচে এখন।
কোথায় দিয়ে এলাম মধ্যে চাবি?
আরে এখানে ওই যে ছাদটা খোলো।
ছাদ খুলতে হবে, পাতা ভর্তি হয়ে গেছে রোজ।
তাই
এ আর ভালো লাগে না, ঘেন্না লাগছে এবার।
সত্যি তাই, একটা জামা কাপড় মেলে শান্তি নেই, পুরো ছাদটাই গাছে কভার হয়ে গেছে। তুমি হাত দিও না, হাত দিও না, এ দেখো এই কাঠিটা দিয়ে করো। তো আমি করে দিতাম, তুমি হাত দিচ্ছ কেন? দেখো খুব শ্যাওলা একেবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে এখানটা। খুব সাবধান কিন্তু, নালে ছেড়ে দাও।
ছেড়ে দাও, পাতা জল জমে আছে, পাতা ছেড়ে দাও।
আমি যাচ্ছি, আমি গিয়ে করে দিচ্ছি। আমার এত ভয় করে না তুমি ওখানে গেলে।
পিঙ্কু আর মিন্টুর মধ্যে তফাৎ আছে, ওর নামটা ঠিক করতে হবে।
জানি। ওয়েদার, বাপ্পার ফোন এসছে, বাপ্পা এখন ছুটছে।
হ্যাঁ বল। হ্যাঁ তোর অসুবিধা নেই, রাতে চাবি দিয়ে দেওয়া হবে, বিকেলে গিয়ে চাবি দিয়ে দেওয়া হবে, আর নাহলে ঢুকিয়ে দেওয়া হবে।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তুমি কেন এত মিষ্টি?
আচ্ছা
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তুমি আমার মনের মতন সৃষ্টি।
হ্যাঁ দিয়ে
এটা আমার গান, হ্যাঁ, এই গানের মধ্যে কেউ কোনো খুঁত ধরো না, কেউ কিছু বিচার বিবেচনা করো না, এটা আমার মনের অনুভূতি, প্রফুল্লতার অনুভূতি এই মুহূর্তের।
ওষুধ কল খেয়েছে না ঘর খুলেছে? হ্যাঁ
বসি উপরে, বেশ কিছুক্ষণ টাইম কাটাবো।
হ্যাঁ। তো নারকেল গাছের দাদা
কি ভালো একটা হাওয়া দিচ্ছে বাইরে জানলা থেকে না। চলো এই ওয়েদারটা একটু উপভোগ করি। আজকে শুধু বৃষ্টির অনুভূতির ব্লগ।
সাতগেছিয়া বাজাজ শোরুমের ফোন
একটা মাইক্রো ওভেন কিনবো, সেই নিয়ে আলোচনা পর্যালোচনা চলবে এখন। ওটিজিটায় অনেক কাজ হচ্ছে না, হবে না জানতাম, কিন্তু আমার কি শখ বলো তো, যে মাইক্রো ওভেন মানে মাইক্রো ওভেন বলো ওটিজি বলো, রান্নাঘরের সমস্ত জিনিস যাতে আমার ঘরে মজুদ থাকে, তাই না? এখন যেসব আধুনিক টেকনোলজির যুগে যেসব জিনিসপত্র আমাদের হাতে এসেছে, সেই সমস্ত জিনিস যেন আমার রান্নাঘরে অবশিষ্ট মানে অ্যাভেলেবেল থাকে। আমার ইচ্ছে হলো কিছু খেতে, ওরা বললো কিছু করতে, ছেলে বললো, সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট যাতে আমি করে দিতে পারি। আর আমার এটা ওটা করে না রান্না বান্না একটু করতে বেশ ভালো লাগে, খাওয়াতে বেশি ভালো লাগে, নিজে খাওয়ার থেকে খাওয়াতে বেশি ভালো লাগে, কারণ ওইসব কাজ করার প্রচুর হ্যাপা, প্রচুর পরিশ্রম, প্রচুর প্রচুর, তার উপর বাসন টাসন ধোয়াধুয়ি প্রচুর পরিশ্রম, তাও না ভাল লাগে। মনে হয় ওদের জন্য কিছু করতে পারলে নিজের যেন সারাদিনের সার্থকতা। তো চলো এখন একটু বসে দুজনে গল্প গুজব করবো, বৃষ্টির অনুভূতির সাথে, হাওয়ার সাথে, জানি না গল্প গুজবটা যেন গল্প গুজবের মধ্যে সীমাবদ্ধ থাকে।
বাজাজ শোরুম সাতগেছিয়ার মোবাইল নাম্বার।
স্বামী স্ত্রীর গল্প কখনো নিখাত গল্পে পরিণত হয় না শেষ অবধি। শুরু হয় গল্প দিয়ে, প্রয়োজনীয় কথা দিয়ে, এমনি গল্প দিয়ে শুরু হলো, তারপরে হয় প্রয়োজনীয় কথা, সংসারে কি লাগবে না লাগবে, ছেলের কি লাগবে না লাগবে, বউয়ের কি লাগবে না লাগবে, এই সমস্ত, এদের এত লাগবে না লাগবে গল্প হয় না। তো যাই হোক, এইসব গল্প গুজবের পর সেই গল্প প্রয়োজনীয়তা ছাপিয়ে চাহিদায় পরিণত হয়ে গেলে ব্যাস কি হবে?
হ্যাঁ, আমি ফোন নাম্বার খুঁজছি।
বলেছিলাম না পাত্তা দেয় না, ও ওর জগতে আছে। তো আমার জগৎ তো এটা, আপনারা, আমি আর আমার এই সংসার আর এই প্রকৃতি। প্রকৃতি আমার ভীষণ প্রিয়, প্রকৃতি প্রেমী আমি একজন বলতে পারো, কে নয়, প্রকৃতি সবাই ভালোবাসে। আর এইরকম ওয়েদার, ছুটির দিন, ঝমঝম করে বৃষ্টি চলে এলো,
ঝম ঝম এমন গাছে ঘুটুর ঘুটুর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে।
ঝমঝম করে বৃষ্টি চলে এলো আবার। চলো নিচে যেতে হবে। ওখানেই তো ছিল বালিশটা সরা, ওখানে আছে ওই বালিশগুলোর মধ্যে। থাক তাহলে ছেড়ে দে। চলো নিচে যাই, এবার ভাতটা বসাই। নিচে যাবি তো? চল ফ্যানটা অফ কর। তো চলে এলাম বন্ধুরা রান্নাঘরে। মাছের মধ্যে অল্প সামান্য হলুদ দিয়ে নুন দিয়ে মেখে রেখেছিলাম। তো চলো এবার ঝটপট করে মাছগুলো ভেজে নিয়ে একে একে। প্রথমে শাকটা বানিয়ে নিয়ে তারপর বাকি মাছগুলো ভাজবো। আর এই তেজপাতাটা উপর থেকে দেখতে প্যাকেটে যতটা সুন্দর লাগে, ভিতরে কিন্তু অতটা সুন্দর পাতা থাকে না, তার জন্য এটা বাছতে হবে। তার আগে ভিতর থেকে ছোট্ট ছোট্ট দুটো তেজপাতা আজকের মতো কাজ চালিয়ে নেব।
এদিকে আমি দেখো ফোড়নের মধ্যে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে নাড়াচাড়া করে একটু আদা ধনে জিরে দিয়ে চিনি দিয়ে ভালো করে মাছের মাথাটা দিয়ে কষিয়ে নাড়াচাড়া করে শাকটা দিয়ে দিয়েছিলাম। শাকটা হয়ে যাওয়ার পরে তেল গরম করে তাতে অল্প সামান্য নুন দিয়ে পরপর মাছগুলো ভেজে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, মাছ ভাজা আমার অলমোস্ট ডান। আর এদিকে রান্নাবান্না আমার কমপ্লিট। এই যে হচ্ছে মাছের মাথা দিয়ে লাল ডাঁটার ছ্যাঁচড়া, আর এখানে রয়েছে মাছ পোস্ত, সবার ফেভারিট। তাহলে চলো, এখনও খেতে বেশ খানিকটা দেরি আছে। আর গরম ভাত। গুড ইভিনিং ফ্রেন্ডস, ছোটো মাসিমণি আর ছোটো মাসিমণির ছেলে এসেছে, চলো তোমাদের দেখাই।
দোকান যতগুলো আছে দুর্গাপুর মিশনে হচ্ছে বাইপাস সবচেয়ে ভালো।
ওরে বাপ রে বাপ রে,
আর তারপরে হচ্ছে আমি তো কি আর তার থেকেও ইয়ে কি বলে,
না হ্যাঁ
রসগোল্লা আনোনি কেন?
নে গরম এগুলো।
বাবা মা,
আমি এত খাবো না দাদা, এমনি পেট করবে।
না না খাও খাও, ডায়েট করছে গো, বুঝতে পারছো ব্যাপারটা?
আমি না ওই ডায়েট করছি, ওইসব বলো না।
ও মাসিমণি খাও, হাত দেবে?
আমরা চিকেন দিয়ে ভাত খেয়েই মাত্র বেরিয়েছি, তাতে আবার আজ একটু পায়েস পায়েস করেছি।
তাহলে চিকেনটা আমার জন্য নিয়ে এলে না?
আর স্পেশাল অর্ডার ছিল চিকেন রেজালা, তুমি একদিন যাবে
ও থাকে না, রিয়াজ ও এসেছে যখন একটুখানি করবো।
ও বাবা, কে করতে শিখেছে এটা?
খাওয়াবো।
ঝুনি, তোমার ঝুনি শিখেছে গো চিকেন রেজালা করতে।
ওটা বাইরে থেকে অর্ডার ছিল, বাইরে থেকে অর্ডার ছিল।
ঠিক আছে, আমার ঘরে কেউ নেই, তোরা বসলাম দিয়ে একটু বস,
বাইরে থেকে অর্ডার। হ্যাঁ,
বেরিয়ে যাব
বসবো না, আমরা এখনই বেরোবো।
বিকেল আস, আমি আসছি, বাড়ি চলে আসবো।
না না, আমরা বসবো না বাবা, আমার বাড়ি গিয়ে
না, আমার কোনো অসুবিধা নেই। তোমার মাসিকে বলো, আমার কি ব্যাপার, আমি এত খাবো না দাদা, এমনি পেট করবে।
না না খাও খাও, ডায়েট করছে গো, বুঝতে পারছো ব্যাপারটা?
আমি না ওই ডায়েট করছি, ওইসব বলো না।
ও মাসিমণি খাও, হাত দেবে?
আমরা চিকেন দিয়ে ভাত খেয়েই মাত্র বেরিয়েছি, তাতে আবার আজ একটু পায়েস পায়েস করেছি।
তাহলে চিকেনটা আমার জন্য নিয়ে এলে না?
আর স্পেশাল অর্ডার ছিল চিকেন রেজালা, তুমি একদিন যাবে
ও থাকে না, রিয়াজ ও এসেছে যখন একটুখানি করবো।
ও বাবা, কে করতে শিখেছে এটা?
খাওয়াবো।
ঝুনি, তোমার ঝুনি শিখেছে গো চিকেন রেজালা করতে।
ওটা বাইরে থেকে অর্ডার ছিল, বাইরে থেকে অর্ডার ছিল।
ঠিক আছে, আমার ঘরে কেউ নেই, তোরা বসলাম দিয়ে একটু বস,
বাইরে থেকে অর্ডার। হ্যাঁ,
বেরিয়ে যাবো
বসবো না, আমরা এখনই বেরোবো।
বিকেল আস, আমি আসছি, বাড়ি চলে আসবো।
না না, আমরা বসবো না বাবা, আমার বাড়ি গিয়ে।
না, আমার কোনো অসুবিধা নেই। তোমার মাসিকে বলো, আমার কি ব্যাপার,
রাতুলের হাতে রাখি চলে এসেছে, রাতুলের বোন পরিয়ে দিয়েছে, তাই তো বাবা? আর সাথে কি দিয়েছে গিফট? চকলেট।
চকলেটটা দিয়েছে, ওর পেন্ডিং আছে,
বলে এসছিস? কি বলেছিস?
মানে পেন্ডিং আছে, তা দিয়ে দেবো।
ও কিছু বললো না?
ও তো গেট মারতে পারে না, যে ও শুধু যেমন ধরেছিল, জিদ্দা এখান থেকে মারলো, জিদ্দা একটা ধরলো, আমি জিদ্দা এখান থেকে গেটটা মেরে দিলাম।
হুম। শুভ রাখি পূর্ণিমার শুভেচ্ছা আমার সকল বন্ধুদের। আজকে হলো নেক্সট ডে, বুঝতেই পারছো। তুমি খাও, আমি খাবো না। তো রাতুল রাখি পরে চলে এসছে।
রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানাই, তার সাথে এটা রিকোয়েস্ট করতে চাই যে সব ভাইরা যেন তার বোনদের রক্ষা করার প্রতিজ্ঞা নেয়। অ্যাকচুয়ালি ভাই বোনকে রাখি, বোন ভাইকে রাখি পরাবে, এটা তো নিয়ম, মানে শুধু নিয়ম হয় ঠিকই, কিন্তু রাখি বন্ধন হচ্ছে একটা বন্ধনের উৎসব। যে কাউকে রাখি পরানো যায়, তাকে তার সাথে থাকবো, তাকে রক্ষা করব, এই প্রতিজ্ঞায় আবদ্ধ হওয়া যায়। তো এসো না, আমরা সকলে সকলের পাশে থাকি, সকলে সকলকে সম্মান জানাই, রক্ষা করার স্বার্থে পাশে থাকি, তাহলে হয়তো পৃথিবীটা আরও সুন্দর হয়ে উঠবে। আজকে এখনও রান্নাবান্না বসাইনি, দশটা এগারো বাজছে। আজকে হলো সোমবার, রাতুলের ছুটি রয়েছে। রাতুল আজকে অনেক সকালে উঠেছে, কিন্তু বাপ্পা আজকে রেকর্ড ব্রেক করেছে, তাই তো বাবা?
প্রথমবার
বাবা আজ অনেকটা বেলা অবধি ঘুমিয়েছে। আমি আর বাপ্পা উঠেছি আটটা, রাতুল উঠেছে কটায় উঠেছিস?
ছটা।
ছটার সময় উঠে ও ফ্রেশ হয়ে পড়তে বসে গেছে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই, কারণ আগের দিন ব্লগ শেষ করতে পারিনি। এখনও রান্নাবান্না কিছু হয়নি, ডিমের কিছু প্রিপারেশন হবে এই আশা রাখছি। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।